Hey guys, what's up? This is me Mister Ali and right now আমি আছি মিশরে। মিশর থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো এদেশের মানুষ কিভাবে নিজের ব্যবসা প্রতিষ্ঠান উদ্বোধন করে। এখানে একটি ফাস্টফুডের দোকান উদ্বোধন করছে, তো সেখানে কিভাবে তারা দোকানটা উদ্বোধন করে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আজকের ভিডিওর মাধ্যমে। তো আজকে আমি বিকেল বিকেল ঘুরতে বের হয়েছি এবং অফিসটা বন্ধ ছিল, যার কারণে ফ্রেন্ড সার্কেল নিয়ে একটু ঘুরতে বের হইলাম। তো ঘুরতে বের হয়ে দেখি এই যে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে পাকিস্তানি আমার বন্ধু, আর আরও একজন আছে বাঙালি। তো তাদেরকে নিয়ে আজকে আমি একটু ঘুরতে বের হয়েছি। তো ঘুরতে বের হয়ে দেখি যে এই অবস্থা। তো এদেশে তো বাংলাদেশের মতো কনসার্ট হয় হয় না সচরাচর, এবং নাচ গান হয় না। এদেশে কনসার্ট বা অনুষ্ঠানে এরকমই অনুষ্ঠান হয়, এই যে বিভিন্ন পশু পাখির আকৃতির যে পোশাক আছে সেগুলো পরে ডান্স করা হয়, আর হচ্ছে আপনার বিভিন্ন ধরনের ইয়া করা হয়। কিন্তু বাংলাদেশের কনসার্টে আপনার মেয়েদেরকে বা ছেলেরা বিভিন্ন বাংলা হিন্দি গানে ডান্স করে, এরকম করে না। তো এদেশেও ডান্স করে, এদেশেরও গান আছে অবশ্যই। এর ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক চলতেছিল, কিন্তু আমি সেটা কপিরাইটের কারণে আপনাদেরকে শোনাতে পারছি না। তো এইদিকে আমাদের শাহিন ভাই, ইনি হচ্ছে বাংলা আমার বাঙালি বন্ধু, নারায়ণগঞ্জে বাড়িতেই তিনি কিছুটা ডান্স করে নিল, ঠিক আছে। আমি আপনাদেরকে গানটা শোনাইতে পারবো না কারণ কপিরাইট ধরবে। এবং এখন যাদেরকে দেখতে পাচ্ছেন এরা হচ্ছে শিল্পী গোষ্ঠী। আর এইদিকে যারা বাইক নিয়ে চালাচ্ছে, বাইক চালাচ্ছে, এরাও হচ্ছে আপনার বিজ্ঞাপনের জন্য, এই ফাস্টফুড দোকানের বিজ্ঞাপনের জন্য এদেরকে ভাড়া করে নিয়ে আসা হয়েছে। এদিকে শিল্পীরা প্রস্তুতি সারতেছে, এখনই তাদের রিহার্সেল। পেছনের মেয়েটা আমার দিকে ঘুরে ঘুরে তাকাচ্ছিল। এদিকে শাহিন ভাই নাচের তালে তালে, গানের তালে তালে নাচ দিচ্ছে এবং নিজে কিছুটা ভিডিও করে নিচ্ছে। তো এইদিকে আপনার আমি সুন্দর করে ভিডিওগুলো করার চেষ্টা করছি এবং আমাকে অনেকে ফলো করছে। এদিকে দেখছেন খাবার নেওয়ার জন্য লাইন বেঁধে দাঁড়িয়েছে, আর আমরা কিন্তু উড়াদুরা নাচ করতেছি। আমার সাথে আছে শাহিন ভাই, সেই ডান্স হচ্ছে। এদিকে দেখেন এই যে নাচ করতেছে, পেছনে ডান্স করছে, এটা হচ্ছে মাসরি। এদেশের মানুষ এরকম ইয়া করে থাকে। অনেক বাচ্চারা তাদের সাথে গিয়ে ছবি তোলে, অভিভাবকরা বাচ্চা। ইতিমধ্যে এক মাসরি কিন্তু দেখতে পাচ্ছেন উড়াদুরা ডান্স দিচ্ছে। হ্যাঁ, তো কিছুটা উপভোগ করলাম।
আজকে এই দোকানটির প্রথম দিন, কিন্তু প্রথম দিনেই এত জাঁকজমকপূর্ণভাবে উদ্বোধন করা হলো, অনেক মানুষ এসেছে। এবং এই প্রতিটি বাইক এরা বিজ্ঞাপনের কাজ করে থাকে। এরকম আরও অনেক আছে, বিভিন্ন উপায়ে এদেশে বিজ্ঞাপন করে থাকে। এদেরকে সবাইকে টাকা দিতে হবে, তো এরা হচ্ছে এই বিজ্ঞাপনের কাজই করে থাকে। এবং এই যে দুটি খাটো আকৃতির মানুষ, এরাও এই একই কাজ বা একই কাজ করছে। শিল্পী গোষ্ঠী এদেশের এরকমই করে থাকে, আমি যতটুকু জানি, আমি যতটুকু দেখেছি। তো ভিউয়ার্স, ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।